হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন সাড়ে আটটা বাজে। আজকে কিন্তু সব কাজ তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি, কারণ আমার মা আছে যেহেতু, আমার মা তো আমাকে একা করতেই দেয় না কাজ, যখনই আসে তখনই আমার হাতে হাতে কাজ করে দেয়। তো মানে বসে থাকে না, যখন যতটা পারে আমার হাতে হাতে করে দেওয়ার চেষ্টা করে। আর আমি বারণ করি যে কিছু করতে হবে না, তাও মা শোনে না। তো যাই হোক, সকাল সকাল কিন্তু সব কিছু দুজনে মিলে কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এখন হচ্ছে রান্নাঘরে চলে এসেছি ডিম টোস্ট করবো বলে। তো আমার বোনপো এসছে, আগের ব্লগে তোমরা দেখতে পেয়েছো যারা আমার রেগুলার ব্লগ দেখো। আর আমার বোনপো এখন চলে যাবে বাড়ি। তো ও বলছিল কিছু খাবো না, খেলে ওর দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে রান্না করতে। তো আমি বললাম যে না, কিছু তো খেয়ে যা, না খেয়ে কেন যাবি? তো ও বললো ঠিক আছে ডিম টোস্টটা করে দে, ডিম টোস্টটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওই জন্য দেখো তাড়াতাড়ি করে ডিম টোস্ট করে দিচ্ছি। আর ওর হচ্ছে বিকালে পড়া রয়েছে আর সাড়ে চারটে দিয়ে। তো আমি বললাম বিকালে খাওয়া দাওয়া করে বিকালে যা। তো বললো না, বিকালে গেলে আর পড়াটা মানে পড়ার টাইমটা ধরতে পারবো না, তো ওই জন্য এখনই চলে যাচ্ছে সকালবেলা। আর দিদিরও খুব দাঁতে যন্ত্রণা করছে, তো ওই জন্য দিদি বললো তাড়াতাড়ি চলে আসতে, তো ওই জন্য চলে যাচ্ছে। আর এইদিকে আমি তাড়াতাড়ি করে ডিম টোস্ট করে নিচ্ছি, সবাই মিলে চা দিয়ে খাবো বলে। আর খাওয়া দাওয়া মানে খাওয়া হয়ে গেলেই কিন্তু বোনপো চলে যাবে। তো হচ্ছে ও আমাকে মাসি, আমি ওর মাসি হই, কিন্তু আমাকে তুই বলেই ডাকে। কারণ আমি যখন ফাইভ সিক্সে পড়ি তখন আমার বোনপো হয়েছে, আর দিদির বিয়ে হয়েছে, ফাইভে উঠেছি সবে তখন আমার দিদির বিয়ে হয়েছে। আর তখন থেকে আমার বোনপো আমি মানে আমার কাছেই বেশি মানুষ হয়েছে। যখনই মামার বাড়ি আসতো তখন আমার কাছেই বেশি থাকতো, মানে আমি ওকে কোলে করে নিয়ে সব কিছু করাতাম, খাওয়াতাম, চান করাতাম সবই। তো সেই ছেলেটা আজকে হচ্ছে একটা ভালো জায়গায় মানে ভালোভাবে মানুষ হয়েছে। আমার অনেকটা ভালো লাগে যে আমার বোনপো এত ভালোভাবে মানুষ হয়েছে, ইঞ্জিনিয়ারিং পাশ করে এখন বিএসএফের আর পুলিশের জন্য পড়াশোনা করছে। তো খুবই একটা গর্বের কথা। আসলে মাসি তো মাসিও তো মায়ের মতনই। তো সন্তানরা যখন একটা ভালো জায়গায় পৌঁছে যায় না, তখন যেন একটা গর্ববোধ হয়। তো তাই সেই রকমই আমার বোনপোর জন্য আমার খুব গর্ববোধ হয় যে ও একটা ভালো জায়গায় পৌঁছাতে যাচ্ছে। তো প্রচুর এখন হচ্ছে দেখো গুছিয়ে নিয়েছে আর বেরিয়ে যাবে। তো ওর সঙ্গে মা ইয়ার্কি মারছিল, নাত বউ নাত বউ করে ইয়ার্কি মারছিল, তো ওই জন্য ও হাসছে। আর এদিকে সিঁড়িকে খেতে দিয়ে দিয়েছি, আর ও দেখো গুছিয়ে বসে রয়েছে, এক্ষুনি চলে যাবে। আর ওইদিকে বাবাও আসবে, বাবাকে বলে রেখেছি দইটা না আগের দিন রাত্রে দইটা বাবা পেতে দিয়ে গেছে, কিন্তু দইটা হয়নি, কারণ জানলা দিয়ে হাওয়া ঢুকে না দইটা ভালো জমেনি। তো আজকে আবার বাবা দইটা পেতে দেবে।
লিপস্টিক মেখেছে নাকি?
না,
এরকম লাল লাল লাগছে তো। বলছে তুমি বেশি।
ময়না, ও ময়না, আ আ দেবা না একটু?
পেঁয়াজগুলো দেখো বাদ দিয়ে দিল।
এটা ওটা কি করছিস রে? খুঁটে খুঁটে খাচ্ছিস নাকি?
আর ওই যে আমার বোনপো চলে যাচ্ছে এখন। আগে যখন ছোট ছিল তখন মা বাবার সাথে আসতো, এখন একটু বড় হয়েছে বলে এখন একা একা আসে। দুদিন মাসির বাড়ি, দুদিন মামার বাড়ি থেকে আবার চলে যায়। পড়াশোনার চাপে তো না বেশিক্ষণ এসে থাকতেও পারে না, এক দুদিন থেকে চলে যায়। আর তার কিছুক্ষণ পরেই আবার আমার বাবা চলে এসছে। তো বাবার জন্য এদিকে করে দিচ্ছি গোলা রুটি আর লিকার চা। তো বাবাকে বললাম গোলা রুটি কটা করবো, বাবা বললো একটা কর। তা আমি বললাম না দুটো করছি, দুটো খাও, একটা খেয়ে কি পেট ভরে? তো এদিকে বাবার জন্য গোলা রুটি করে দিচ্ছি। আর ওইদিকে আমাদের তো সকালে টিফিন হয়ে গেছে, ডিম টোস্ট আর চা খেয়েছি। আর কালকে রাত্রে একটু পরোটা করেছিলাম, সেই পরোটা দুটো তিনটে পরোটা ছিল, সেগুলো আমি আর মা চা দিয়ে খেয়েছি। ব্যাস আমাদের সকালের টিফিন কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে এখন বাবার জন্য করেছি, বাবাকে দেবো বলে। আর বড় মনাও ডিম টোস্ট খেয়েছে, সিঁড়িও ডিম টোস্ট খেয়েছে। আমার আর মায়ের চা আর হচ্ছে ডিম টোস্ট আর পরোটা দিয়ে খাওয়া হয়ে গেছে।
ধরো
তো এই যে আমার বাবা এসছে এখন।
খাও দুটো। স্নান করে চলে আসলাম, রান্না হয়ে গেছে। আর বাবা যে কালকে দইটা পেতেছিল সেই দইটা বাবা আবার, মানে দইটা খুব একটা জমেনি বলে বাবা আবার পাতলো দইটা। হ্যাঁ আচ্ছা, ও চুড়িদার কিনতে। তো বাবা আবার দইটা পাতলো। আর এদিকে রান্না হয়ে গেছে, আর স্নান করে এলাম। আর বড় মনা পুজোটা দিয়ে দিল। তো মা বাবাকে খেতে দিয়ে দিয়েছে, আমি ওদিকে স্নান করতে গেছিলাম। আর এখন আমি মা আর সিঁড়ি খাবো। আগে হচ্ছে চলো তোমাদেরকে কি বানিয়েছি আজকে রান্না একবার দেখিয়ে দিই। উচ্ছে দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে ভাজা করলাম। আর বড় মনা আর বাবা খেতে বসে পড়েছে, আমি মা আর সিঁড়ি এখন খাবো। আর এইদিকে রান্না করেছি ডিম দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি। ব্যাস বাবা খাচ্ছে, বড় মনা খাচ্ছে, আর সিঁড়ি ওইদিকে লিখছে। আয় খাবি আয়, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি।
সন্ধ্যাবেলা ফ্রিজ থেকে দইটা বার করলাম, দেখি দইটা জমে গেছে। আর বাবা আবার দুপুরবেলায় দই পেতে দিয়েছিল, মানে কালকে যে রাত্রে দইটা পেতেছিল সেটা কিন্তু জমেনি, ওইটা আবার আজকে সকালে আবার একটুখানি দই নিয়ে এসেছিলো বাবা কিনে, তো ওইটা দিয়ে আবার দই পেতে দিয়েছে। তো এই দেখো জমে গেছে। আর এবার আর রান্নাঘরে দুপুরবেলা মানে সকালবেলা রান্নাঘরে পাততে দিইনি বাবাকে, বলেছি মাঝের ঘরটাতে পাততে, মানে ওই পাশের ঘরটাতে পাততে, কারণ রান্নাঘরে জানলা দিয়ে না হাওয়া ঢুকে দইটা রাত্রিবেলা হয়নি, তো ওই জন্য আবার ওই ঘরে পেতেছিল। তো দেখো এদিকে কিন্তু দইটা জমে গেছে। আর সন্ধ্যাবেলা আমি একটু খেয়েও নিয়েছি দই পাশ দিয়ে কেটে।
দারুণ হয়েছিল কিন্তু দইটা। আর এদিকে এবার থেকে না বাবার কাছে তো সব শিখে নিয়েছি দইটা কিভাবে পাততে হয়। আর একটা মাটির হাঁড়ি কিনে এনে রেখে দেবো, তো ওই মাটির হাঁড়িতেই দই পাতবো। আর আমার বর কিছুদিন আগে দীঘায় গেছিলো, তো দীঘা থেকে পুরো টাটকা গুড় এনে দিয়েছিল আমার জন্য। দুটো ক্যানে ভরে রেখেছি, দু রকমের গুড় আছে, একটা হচ্ছে খেজুরের গুড় আর একটা হচ্ছে মনে হয় আখের গুড় না কি বলে সেই গুড়।
তো বন্ধুরা এখন বাজে সন্ধে ছটা পনেরো হয়ে গেছে। আর আজ কালকে মা এসেছিলো, আজকে মা চলে যাচ্ছে। কালকে কিন্তু আমি মাকে যেতে দিইনি, আর মানে চলে যাবে বলে এসেছিলো, সকালে এসেছিলো, বলেছিলো যে সন্ধ্যাবেলায় চলে যাবো। তাই আমি কালকে যেতে দিইনি, কারণ অনেক দিন পরে মা এসেছিলো, তা মা থেকেছিল কালকে। আর এখন মা চলে যাচ্ছে আজকে, এখনও সন্ধ্যেবেলা, এই মা গুছিয়ে নিয়েছে আর চলে যাচ্ছে। আমার যে মনিটাইজেশন অন হয়ে গেছে তার জন্য কিন্তু আমার মা প্রচণ্ড খুশি। আর আমার মা সবসময় হচ্ছে ঠাকুরকে ডাকতো, সবসময় ডাকতো যে আমার মেয়ের যেন এত কষ্ট করছে তার ফল যেন তাড়াতাড়ি পায় আমার মেয়ে। তো তাই জন্য আমার মা প্রচণ্ড খুশি। আর আমার মা কতটা খুশি তোমরা নিজের মুখে শুনে নাও, বলো খুশি হয়েছো?
আমি খুব খুশি, প্রতিদিন ঠাকুরকে ডাকতাম যে আমার মেয়ে যেন তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, মনিটাইজেশন অন হয়ে যায়। খুব খুশি আমি, এত আনন্দ, যেদিন হবে সেদিন আমি সারা রাত ঘুমাইনি। হ্যাঁ, যে কখন ওইটা ও ফর্ম ফিল আপ করবে, কখন ওখান থেকে ওর নাম্বার ওয়ান পাঠাবে। হুম, খুব খুশি।
নাম্বার ওয়ান না, ওটা মনিটাইজেশন অনটা।
মনিটাইজেশন অন কখন ওর ফোনে আসবে, সাকসেসফুল হয়েছে।
হুম।
হ্যাঁ, এই খুব টেনশানে ছিলাম। তারপর যখন শুনলাম আমি খুব আনন্দ পেয়েছিলাম তখন। হুম।
তো আমার মা তো খুব টেনশানে ছিল যখন আমার ফর্মটা ফিল আপ হচ্ছিলো, মানে ফর্ম ফিল আপ হচ্ছিলো মানে আমার যখন প্রসেসিংয়ে ছিল যখন, তো প্রসেসিংয়ে প্রসেসিংয়ে যখন ছিল তখন অনেকটা টেনশানে ছিলাম আমি, আমার মা দুজনেই। আমি তো রাত্রে ঘুমাচ্ছিলামই না, একদমই ঘুম আসছিল না যে পরের দিন কখন হবে, কখন প্রসেসিংটা শেষ হবে, কখন হচ্ছে আমার মনিটাইজেশনটা অন হবে। তো আমার মা খুব খুশি। আর আমার মা মানে আমার স্বপ্নটা যে পূরণ হয়েছে তার জন্য কিন্তু আমার মা খুব খুশি। ওই জন্য কিন্তু আমি মাকে তাড়াতাড়ি করে, মানে অনেক দিন আমার মা আসেনি, তাই আমি মাকে খুশির জন্যই কিন্তু মাকে আমি কালকে মানে কালকে আমাদের এখানে ভোট ছিল, তো মাকে বললাম ভোট দিয়ে চলে আসো আমাদের বাড়িতে। তো অনেক দিন পরে মা এলো, আর আমার খুশিটা মানে মায়ের সাথে শেয়ার করলাম তোমাদের সাথে। আর মা এখন চলে যাচ্ছে, অনেক দিন পর পর আসে আমার মা। এখান থেকে কিন্তু আমাদের বাড়ি বেশি দূর না, প্রায় এই দশ মিনিট মতো লাগে, তাও আসতে চায় না বেশি, খুব কম আসে। মানে একদম অনেক দিন পর পর যখন আমি মানে অনেক বারবার করে বলি তখনই আসে। তো চলো এখন মা চলে যাচ্ছে।
আর দুদিন ছিল মা, কালকে ছিল আর আজকে ছিল। তো আজান হচ্ছে এখন, ওই জন্য দেখো পাশ দিয়ে কিন্তু আজানের আওয়াজ আসছে। আর মা এখন চলে যাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখাবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।